হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও আমি স্টার্ট করছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমার পরিবারের প্রত্যেকটি বন্ধুর কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আজকে দেখো আমি আবারও একটা তালাইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তালাইটার নাম হচ্ছে সোনার বাংলা। তো তালাইটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার তালাইটা ভালো লাগছে তো আমাকে একটু কমেন্টে জানাবে। তো এই তালাইটারই আজকে আমি গোড়া দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তো তাহলে তোমরা খুব সুন্দরভাবে সহজেই এত সুন্দর একটা তালাই বুনে নিতে পারবে। তো তালাইটা দেখো দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে বেগুনি কালার। তো তালাইটা দেখো আড়াআড়িভাবে তিনটে ফুল দেওয়া আছে আর লম্বা লম্বিভাবে হচ্ছে। চলো দেখো একটা দুটো তিনটে চারটে ফুল দেওয়া আছে। তো তিন চারে বারো, তো মোট বারোটা ফুলের তালাই। আমাকে বেশ কজন কমেন্ট করেছিল যেন আমি এই সোনার বাংলা তালাইটার গোড়া দিই, তো সেই জন্যেই আজকে এসেছি। তো এরই গোড়া দেবো। তো চলো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো অনেক তো বক বক হলো, তো চলো আর বক বক নয়, এবার তালাইটার গোড়াটা দেওয়া যাক। তো গোড়াটা দিতে গেলে তো ওপর দিক থেকে দেয়া যাবে না, তো উল্টো দিক থেকে দিতে হবে, যেহেতু আমরা তালাইটা উল্টো দিক থেকে বুনি। তো চলো তো প্রথমে আমি তালাইটাকে উল্টে নিই, দিয়ে গোড়াটা দিয়ে দিই। তো সাথে থাকো, দেখতে থাকো। তো তালাইটাকে আমি সবার প্রথমে উল্টো করে নিয়েছি। তো এখানে দেখো ছ পাটির ফুল, তো দেখতে পাচ্ছ এক দুই তিন এদিকে, আর হচ্ছে বাঁ দিকে হচ্ছে এক দুই তিন, আর ডান দিকে দেখো এক দুই তিন। তো ছ পাটির ফুল। তো তোমাদিকে আমি প্রথমে বাঁ দিকে তিন পাটির প্রথমেরটা দেবো, মানে মধ্যিখানে ডাইনে বাইনে গোড়ার বাঁ দিকের পাটিটা দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে দেখো আট পাতার গোড়া, তো এখানে আট পাতার গোড়া ধরে নেবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আট পাতার গোড়া আর একটা এক্সট্রা খাওয়াতে হয়, তো সেটা মুড়ার জন্যে। তো যারা তালাই বুনতে পারো তো তারা তো জানো এটা কি কারণে দেওয়া হয়। তো যাই হোক, এখানে দেখো পয়রা খুপি কিন্তু দিয়া নেই কো, এটা হচ্ছে সাইডে দু সাইডে দেখো পয়রা খুপি দেওয়া আছে।
গোড়ার দিকে আর ডগের দিকে দেখো কোনো পয়রা খুপি কিন্তু দেওয়ার নেই। তো চলো, তো তোমরা এখানে প্রথমে কি করবে, তো দেখো আর একটা জিনিস কিন্তু এখানে দেখো যে এই ফুলটা থেকে তো যখনই এই দেখো এইটা হচ্ছে সব থেকে ধারের পাটি, তো এইটা থেকে যখন আর একটা অন্য ফুলে চলে যাচ্ছি তখন কিন্তু এখানের মধ্যিখানে কোনো সাদা পাটি নেই। তো সোনার বাংলা তালাইটা ডিজাইন এরকমই বলে, তো সেই জন্যেই এরকমই। তো তোমরা এভাবেই বোনার চেষ্টা করবে। তো এখানে কিছুটা সাদা প্রথমে বুনে নিবে, বুনে নিয়ে তো যেটা বললাম, তো তোমার দিকে হচ্ছে বাঁ দিকের পাটির দেখো বাঁ দিকের দিকে হচ্ছে ডাইনে বাইনে গোড়া মধ্যিখানের বাঁ দিকের পাটিটা দিচ্ছি, আর এই সাইডে দেখো বাঁ দিকের তিন পাটির প্রথমেরটা দিচ্ছি। তো এখানে দেখো কিছুটা সাদা বুনে নিবে আট পাতার গোড়া, তো দিয়ে এখানে দেখো এক ছোক হচ্ছে কালার পাতা দিয়ে নিবে, আর এদিকেও এক ছোক মানে ষোলোটা ষোলোটা এদিকে হচ্ছে গোলাপি পাতা দিয়ে দিবে, এদিকে ষোলোটা সাদা পাতা দিয়ে দিবে। তো এখানে দেখো সেলাই করে মুড়ে দেওয়ার ফলে এখানটা হচ্ছে মুড়ে গেছে। তো যাই হোক, দেওয়ার পরে দেখো শুরুটা কিন্তু এখানেতে হচ্ছে ডান দিকে হচ্ছে পাতাটা ডান দিকে খাওয়াচ্ছ, তো ডান দিকে যখনই পাতাটা গোলাপি পাতাটা খাওয়ানো হয়ে যাবে তারপরে দেখো বাঁ দিকে চলে আসবে হচ্ছে গোলাপি পাতাটা খাওয়ানোর জন্য। তো এখানে দেখো গোলাপি পাতা ষোলোটা কিন্তু খাইয়ে দিচ্ছি, কিন্তু প্রথমেরটা যেরকম এখানে দেখো সাদা খেয়েছিল এক চোখ, ষোলোটা সাদা খেয়েছিল, এদিকে গোলাপিটা যখন খেয়েছিল, তো এখানে কিন্তু গোলাপিটার খাওয়ানোর পরিবর্তে কিন্তু এখানে সাদা খাবে না, তো তার বদলে দেখো দুরকম পাতা পাইল করে খাওয়াতে হবে। তো বেগুনি আর সাদা, তো প্রথমে দেখো এখানে সাদা তিনটে দিয়ে আছে, তারপর বেগুনি তিনটে দিয়ে আছে, তারপর সাদা তিনটে দিয়ে আছে, আবার বেগুনি তিনটে দিয়ে আছে, আর সাদা চারটে দিয়ে আছে। তো যেহেতু ষোলোটা, তাহলে তিন আর তিনে ছয় আর তিনে নয় আর তিনে বারো, বারো আর তিনে হচ্ছে পনেরো হয়, কিন্তু একটা এক্সট্রা পাতা সাদা এইগুলোর মধ্যেই খায়, সাদা বা বেগুনি পাতা খাইয়ে দিতে হবে ষোলোটা করার জন্যে। খাইয়ে দিয়েছি এখানে সাদা পাতা। তো দেখো যখনই এইদিকে বাঁ দিকে গোলাপিটা শেষ হচ্ছে তখনই ডান দিকে আবার দেখো গোলাপি পাতা খাওয়াবে। আর ঠিক যেভাবে এইদিকে দেখো সাদার পরিবর্তে দুরকম পাইলে যেভাবে খাইয়েছিলে, তো সেইভাবেই দেখো এখানে খাইয়ে দেবে। তো এই দেখো তিনটে সাদা, তিনটে বেগুনি, তিনটে সাদা, চারটে দেখো এখানে বেগুনি দিয়েছে, আবার তিনটে সাদা দেওয়া হয়েছে। তো এভাবেই খাওয়াবে সেমভাবেই। তো আবার দেখো এই দিকে যখন গোলাপিটা শেষ হচ্ছে তো তখন আবার মানে ডান দিকে গোলাপিটা যখন শেষ হচ্ছে তখন আবার বাঁ দিকে গোলাপিটা খাওয়াচ্ছি। আর ঠিক এই যে দেখো এইভাবে যেভাবে খাইয়েছি হচ্ছে বাঁ দিকের গোলাপির পরিবর্তে, তো ঠিক এইটারও গোলাপির পরিবর্তে খাওয়াবে। তো এইভাবে তোমরা হচ্ছে দেখো কভার দেবে। এই দেখো একবার, একবার, দুবার, তিনবার, চারবার। তো চারবার দেবে, দিয়ে চারবার দেওয়ার পরে দেখো এই দেখো গোলাপি পাতাটা এখানে এখানে শেষ হচ্ছে। তারপর এদিকে দেখো এক ছোক গোলাপি পাতা কিন্তু খাওয়াবে, তার পরিবর্তে কিন্তু এদিকে আর দেখো এই যে ছোক ছোকভাবে যেটা দেওয়া হচ্ছে দু রকমের পাতা তিনটে তিনটে করে, তো সেটা এখানে আর দেওয়া নয়, এখানেতে সাদা পাতা খাইয়ে দিবে। ঠিক দেখো এখানেতে গোড়াটাও ওইভাবেই খাওয়ানো আছে। তো একবার সাদা পাতাটা এক ছোক হচ্ছে গোলাপি পাতাটার সাথে সাদা পাতাটা খাওয়ানোর পরে গোলাপির পরিবর্তে বর্তে এই যে দেখো দু কালারের পাতাগুলো আছে না, সেগুলো হচ্ছে। তো তোমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে। তো দেওয়ার পরে তোমরা দেখো এইখানেতে আবার এক চোখ মানে ষোলোটা পাতা খাইয়ে দিবে, দিয়ে আবার অন্য নতুন ফুলে চলে যাবে সেমভাবে। তো তোমাদিকে মনে রাখতে হবে যে যেই পাটিটা বুনছো সেই পাটিটা যেভাবে পাতাগুলো খাওয়াচ্ছ, তো যেভাবে পাতাগুলো খাওয়াচ্ছ ঠিক পুরো পাটির পাতাগুলো কিন্তু ওইভাবেই খাইয়ে খাইয়ে বুনতে হবে, তা নাহলে কিন্তু ফুলটা মিলবে না। তো যাই হোক, চলো এখানে দেখিয়ে দিই পরের ফুলটা। তো এই দেখো এখানে এক চোখ পাতা খাওয়ানোর পরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো এইটা দেখো প্রথমে কিন্তু গোলাপি পাতাটা আমাদের ডান দিকে খাওয়ানো আছে, তো সেই জন্যেই একই রকম হবে। তো এদিকে দেখো প্রথমে বেগুনি পাতাটা ডান দিকে এক ছোক দিয়ে দিয়েছি, তো তার পরিবর্তে এদিকে দেখো সাদা পাতা দিয়ে দিয়েছি ষোলোটা এক ছোক। তো যেটা গোলাপি ফুলটাতে এখানে দেখো সেলাই করার জন্য মুড়ে গেছে, তো সেভাবে ভালো করে দেখানো যায় না। তো এখানে দেখো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তো ডগের দুটো দিক শুধু দেখো, এই একটা গোড়ার একটা দিক আর ডগের দিকটা দেখো। তো এক চোখ করে খাওয়ানোর পরে ওগুলো সাদা পাতা খাচ্ছে, তো কোনো এরকম ঝাপকা পাতা খাচ্ছে না। তো ঝাপকা পাতা খাচ্ছে কটা জোড়, হচ্ছে চারটে জোড়। তো দুদিকে মাথার দিকে দুটো পাতা বাদ দিয়ে মধ্যিখানে হচ্ছে চারটে জোড় খাচ্ছে। দেখো একটা, একটা, দুটো, তিনটে, চারটে। তো দেখতে পেয়েছো? তো দেখো তো এখানে দেখো সেম যে পাতাটা বেগুনি পাতাটা শেষ হওয়ার পরে এই দিকে বাঁ দিকে বেগুনি পাতাটা খাচ্ছে, আর এদিকে দেখো একটা, দুটো, তিনটে সাদা, তারপরে তিনটে হচ্ছে গোলাপি, তিনটে সাদা, তিনটে গোলাপি, তিনটে আবার হচ্ছে সাদা দিয়ে যখনই হয়ে যাচ্ছে, তো তারপরে আবার দেখো এই অপোজিটটা দিকে সেম দেখো বেগুনি পাতাটা ডান দিকে খাচ্ছে আর ছোক পাতাটা বাঁ দিয়ে খাচ্ছে। তো এভাবে চারটে জোড় করে নেবে।
তো আর একটা জিনিস কি দেখো, এখানে আছে বেগুনি ফুল, গোলাপি ফুল বলে বেগুনি পাতা খাইয়েছি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বেগুনি ফুল, তো সেই জন্যে গোলাপি পাতা খাবে। তো পুরো তালাইটাই ওরকম এক ছোক করে করে দেখো পাতা, মানে ষোলোটা করে করে এইদিকে ষোলোটা এইদিকে ষোলোটা সাদা পাতা খাইয়ে ঠিক ওইভাবেই পুরো পরের ফুলে চলে যাবে। আবার পরের ফুলটা সেমভাবে বুনে আবার ও এক চোখ সাদা পাতা খাইয়ে এদিকে ষোলোটা এদিকে ষোলোটা খাইয়ে আবার পরের ফুলে চলে যাবে। তো সেম যেহেতু ডাইনে বাইনে গোড়া, তো এই পাটিটা যেভাবে বুনবে, তো এইদিকে দেখো ডাইনে বাইনে গোড়া, তো এই পাটিটা এই পাটিটা এই দুটো পাটি কিন্তু একই হবে, কিন্তু এর যদি ডান দিকে পাতাটা খায় এর বাঁ দিকে খাবে। আর এই পাটিটা আর এই পাটিটা, তো এই পাটি দুটো তো একই হবে, তো এইটা যদি হচ্ছে ডান দিকে পাতা খায় এটা বাঁ দিকে খাবে। আর এই ধারের পাটি দুটো একই সেমভাবেই হবে, এ যদি ডান দিয়ে খায় ও বাঁ দিয়ে খাবে। তো সেই জন্যে আমি আর এই পাটিটা দেখাচ্ছি না। তো এই পাটিটা দেখে তোমরা এই ডান দিকের পাটির দেখো মধ্যিখানে জোরটা বুনবে। হ্যাঁ, তো এইদিকের এইটা যদি দেখো সে ডান দিকে পাতাটা খাইয়েছো, তো সেই জন্যেই দেখো এইটা হচ্ছে বাঁ দিয়ে খেয়েছে। তো চলো বেগুনি ফুলটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই ফুলটাই দেখো ভালো করে বোঝা যাচ্ছে। তো এইটা দেখো বেগুনি ফুলটা, তো এই দুটো হচ্ছে মধ্যিখানের পাটি। তো এইটা দেখো পাটিটার হচ্ছে ডান দিকে বেগুনি পাতাটা খেয়েছে বলে, আর এদিকে দেখো ডান দিকের পাটিটার বাঁ দিকে খেয়েছে। তো সেমভাবেই তোমরা এই পাটিটাও বুনে নিবে। তো চলো আমি এবার দু নম্বর পাটিটার গোড়া দিই। তো এখানে দেখো কিছুটা সাদা পাতা বোনার পরে দেখো এখানেতে এই পাটিটা, তো মধ্যিখানের পাটিটা এক চোখ হচ্ছে সাদা পাতা খেয়েছিল, মানে সাদা পাতা এক চোখ খেয়েছিল। মানে এটা তো পয়রা খুপি নেই, তোমাদিকে গুনে নিজের দিকে দেখে নিতে হবে। তো এক চোখ সাদা পাতাটা খাওয়ার পরে রঙের পাটি মানে রঙের পাতা খাইয়েছিলে, কিন্তু এখানে কি হবে দু চোখ সাদা পাতাটা খাওয়াতে হবে। তো সেম এভাবেই বুনবে, গুঁড়া থেকে এইটার পাতা গুনতি করতে হবে, তা নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো এইটা হচ্ছে এক ছোক, মানে গোড়া থেকে এক ছোক পাতা খাওয়ানোর পরে, মানে আরও যদি একটু বেশি বুনতে হয় বুনে নেবে, কিন্তু যেই পাতাগুলো এক্সট্রা এক ছোকে মানে ষোলোটার বেশি খাওয়াবে, তো সেইটারও এইটা ষোলোটার বেশি প্রথমে খাইয়ে নেবে, দিয়ে তারপরে দু চোখ পাতা খাওয়াবে। এটা যেখানে এক চোখ খাওয়ানো আছে এটা দু চোখ খাওয়াবে। তো তারপরে দেখো এখানের রঙের পাতাটা খাওয়াবে হচ্ছে ডান দিকে ষোলোটা। তো সেমভাবেই দেখো এদিকেও সাদা পাতা হচ্ছে প্রথমে খাইয়ে নেবে ষোলোটা। তো তারপরে দেখো আবার এখানে দেখো শেষ হচ্ছে গোলাপি পাতাটা। তো তারপরে এদিকে দেখো বাঁ দিকে গোলাপি পাতাটা খাচ্ছে। তো ডান দিকে হচ্ছে সেমভাবেই দেখো তিনটে হচ্ছে সাদা, তিনটে বেগুনি, তিনটে সাদা, তিনটে বেগুনি আর চারটে হচ্ছে সাদা। কিন্তু ষোলোটা মানা ষোলোটা করতে গেলে এটা একটা এক্সট্রা পাতা খাইয়ে দিতে হবে, যেটা হোক একটা মধ্যে হলেও সেটা সাদা হলেও বা বেগুনি হলেও যাই হোক একটা খাইয়ে দিতে হবে। তো দেওয়ার পরে দেখো আবার এখানে দেখো শেষ হয়ে যাচ্ছে গোলাপিটা, তো বাঁ দিকে শেষ হয়ে যাচ্ছে। তো এবার কি হবে, ডান দিয়ে খাওয়াতে হবে। আর এদিকে দেখো সেমভাবেই এইটা যেভাবে পাতাটা খাইয়েছো ঠিক এভাবেই পাতাটা খাবে। এ দেখো তিনটে সাদা, তিনটে বেগুনি, তিনটে সাদা, তিনটে বেগুনি, চারটে সাদা। তো ঠিক এভাবেই খাবে। আবার যখন এইদিকে শেষ হচ্ছে তো তখন আবার দেখো এইদিকে হচ্ছে খাওয়াবে রঙের পাতাটা। তো খাইয়ে আবার ঠিক সেই সেমভাবেই দেখো এইদিকের পাতাগুলোও খাইয়ে নেবে। তো এইখানে দেখো কিন্তু এটা ছটা হয়েছিল, এই দু সাইডের পাতাগুলো এগুলো নিয়ে একটা দুটো, একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা হয়েছিল, ছটা হয়েছিল। কিন্তু এইটার কিন্তু একটা দুটো তিনটে চারটে, তো চারটে খাওয়াতে হবে, দেখতে পাচ্ছ। তো গোড়ার দিকের আর ডগের দিকের তো পাতাগুলো এক চোখ করে কমে গেছে। তো কালার পাতার পরিবর্তে ওখানে দুদিকেই সাদা পাতা খাওয়াতে হবে, ডগেও খাওয়াতে হবে, ডগেও খাওয়াতে হবে আর গুঁড়াতেও খাওয়াতে হবে। ঠিক যেরকম এইটা এক চোখ খাইয়েছিলে এইটা সেরকম হচ্ছে দু চোখ খাবে, দিয়ে তারপর রঙের। আর এইটা হচ্ছে ছটা হয়েছিল, দুদিকের মাথাগুলো এরকম ছাপকা ছাপকা বাদে, আর এইটারও সেম দুদিকের মাথাগুলো ছাপকা ছাপকা বাদে মধ্যিখানে দুটো ছাপকা ছাপকা হবে। তো এটা চারটে আছে। তো এইটা দেওয়ার পরে নতুন আবার বেগুনি ফুলে যাওয়ার জন্যে দেখো এখানেতে এক ছোক দিয়ে গিয়েছিলে বেগুনি ফুলে, তো এখানে হচ্ছে কি দু ছোক দিতে হবে। তো এই দেখো দু ছোক দিতে হবে। তো দু ছোক দিয়ে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। তো দু ছোক দিতে হবে। তো দু ছোক দেওয়ার পরে তো এ দেখো দু চোখ দেওয়া হচ্ছে। তো দু চোখ কেন, এই এই দেখো এইটা হচ্ছে এক চোখ পাতা খাওয়াতে হচ্ছে রঙের, তো এইটাই কিন্তু সাদা খাইয়েছি দেখো এতটা। তো এটা এক চোখ, আর এই যে এক্সট্রা যেটা অন্য ফুলে যাওয়ার জন্য এক চোখ দিতে হচ্ছে সেইটা, তো সেই জন্য এখানে হচ্ছে সেটা দু চোখ পাতা খাওয়াতে হচ্ছে। তো খাওয়ানোর পরে দিয়ে এবার অন্য ফুলে চলে যাব। তো অন্য ফুলে যাওয়ার জন্য এখানে এক চোখ দেখো সাদা পাতা খাওয়াতে হবে। তো ঠিক তারপরে যেরকম এই গোলাপি ফুলটা পাতা খাইয়ে খাইয়ে বুনেছি, তো এই সেম বেগুনি কালারের ফুলটাও সেইভাবেই বুনতে হবে। তো তারপরে দেখো এখানে ডান দিকে দিয়ে দিয়েছি বেগুনি কালারের পাতা, আর বাঁ দিকে দিয়েছি সাদা কালারের পাতা। তো দেওয়ার পরে দেখো এবারে খাবে হচ্ছে বাঁ দিকে বেগুনি কালারের পাতা। তো আগে ডান দিয়ে খেয়েছিল, তো সেই জন্যেই। তো এবার দেখো তারপরে এখানে দেখো তিনটে সাদা, তিনটে গোলাপি, তিনটে সাদা, আবার তিনটে গোলাপি, চারটে সাদা খাওয়ানোর পরে আবার দেখো এবার ডান দিকে চলে যাচ্ছে বেগুনিটা, এই বাঁ দিকে খেয়েছি বলে এবার ডান দিকে খাবে। তো তারপরে সেম দেখো এইদিকে তিনটে তিনটে করে চোখ চোখ করে খাবে। তো তারপরে আবারও বাঁ দিকে চলে যাচ্ছে বেগুনি কালারের পাতাটা খাওয়াবে। তো তারপরে দেখো এই যে ডান দিকে হচ্ছে সাদা কালারের পাতাটা খাওয়াবে। তো সাদা শুধু সাদাই খাবে, এরকম চোখ চোখ পাতা কিন্তু সাদা কালারের খাবে না। তো দিয়ে তারপরে আবারও চলে যাচ্ছে দেখো অন্য ফুলে। তো অন্য ফুলে যাওয়ার আগে সবসময় মনে রাখবে তো তিন ছোক সাদা পাতা খাওয়াবে, মানে এক ছোক মানে ষোলোটা। তো তোমরা ষোলোটা ষোলোটা করে তিন ছোক পাতা খাইয়ে তারপরে আবার অন্য ফুলে চলে যাবে। দু নম্বর পাটিটাই আর এক নম্বর পাটিটাই হচ্ছে এক চোখ সাদা পাতা খাবে, মানে এইদিকে ষোলোটা এইদিকে ষোলোটা। দু নম্বর পাটিটার বাঁ দিকের পাটিটা যেভাবে তোমাদিকে দেখালাম তো সেইভাবেই সেমভাবেই তোমরা ডান দিকের পাটিটাও বুনে নেবে। তো যেহেতু ডাইনে বাইনে গোড়া তো সেই জন্যেই। তো চলো তো এবার তিন নম্বর পাটিটার গোড়া দেব। তো তোমাদিকে আমি এইদিকে বাঁ দিকে তিনটে পাটির গোড়া আজকে দেবো, তো ডান দিকে তিনটে পাটির গোড়া দেবো না, কারণ কি যেহেতু ডাইনে বাইনে গোড়া, তো তোমরা সেম এভাবেই বুনে নেবে। আর যদি এই ভিডিওটাতে যদি এই দিকে ডান দিকের বাটিগুলোর গোড়া দিই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্যেই দিতে পারছি না। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তো আমি যেটা বলছি, তো তোমরা সেভাবেই বুনে নিতে পারবে। আর যদি না পারো আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদিকে আবারও দিয়ে দেবো এইদিকে তিনটে পাটির গোড়া। তো চলো এবারে তোমাদিকে তিন নম্বর পাটির গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো এই জোরগুলো হচ্ছে ছটা আছে, তো তারপরে পাটিটা হচ্ছে চারটে আছে, তারপরেরটা দেখো এই দেখো দুটো আছে।
তো তাহলে এখানে কি করতে হবে, সাদাটা হচ্ছে প্রথমেরটাই এক, প্রথমের দেখো তিন পাট, তিন পাটির গোড়া প্রথমে জোড়া দুটোই এক ছোক খাওয়ানো হয়েছে, মানে ষোলোটা করে করে খাওয়ানো হয়েছে। তারপরে এ দু ছোক মানে ষোলো দুগুণে বত্রিশটা খাওয়ানো হয়েছে। তো এবার হচ্ছে তিন ছোক খাওয়াতে হবে। তাহলে সব থেকে শেষের পাটিটা হচ্ছে তিন ছোক সাদা পাতা খাওয়াতে হবে। তো তিন ছোক মানে হচ্ছে আটচল্লিশটা। তো আটচল্লিশটা সাদা পাতা খাওয়ানোর পরে দেখো সেম এই দেখো ডান দিকে কালার পাতাটা পর পর দেখতে পাচ্ছ তিনটে পাটি, তিনটে পাটি দেখো এই যে প্রথমের পাটিটাও ডান দিকে খেয়েছে, দ্বিতীয় পাটিটাও ডান দিকে রঙের পাতাটা খেয়েছে, আর তৃতীয় পাটিটাও দেখো ডান দিকে রঙের পাতাটা খেয়েছে। তো এক ছোক দেখো ষোলোটা রঙের পাতা খেয়েছে। তো সেমভাবেই দেখো এখানেও তিনটে তিনটে করে, এই দেখো তিনটে সাদা, তিনটে বেগুনি, তিনটে সাদা, তিনটে বেগুনি, তিনটে সাদা করে খাওয়ানো আছে। দিয়ে দেখো আবার এটার ডান দিকে আছে, এটা হচ্ছে বাঁ দিকে খাচ্ছে, তো বাঁ দিকে খাচ্ছে। তারপরে দেখো এটা আবার সেম দেখো তিনটে তিনটে করে পাতা খাওয়ানো আছে। তো এই যে দেখো শেষের পাটিটার যে এই দু চোখ আছে, তো এইটা হচ্ছে সবাইয়ের মধ্যিখানের, তো এইটা হচ্ছে সবাইয়ের মধ্যিখানের। তো এরপরে যে পাটি মানে পাতাগুলো আছে এগুলো হচ্ছে কুমে কুমে যাচ্ছে, এক চোখ করে কুমে কুমে যাচ্ছে, সাদা সাদা পাতা খেয়ে খেয়ে পাটিটা যে কুমে দুটোই দাঁড়িয়েছে ফুলটা। তো এবারে দেখো সেম অন্য ফুলে যাওয়ার জন্য, সেম অন্য ফুলে যাওয়ার জন্য চার চোখ পাতা খাওয়াতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে, তো একটা থেকে প্রথম একটা যাওয়ার জন্য এক চোখ, তো এক চোখ মানে হচ্ছে ষোলোটা, তো এখানে হচ্ছে তিন চোখ হয়েছে। তো এবার হচ্ছে চার চোখ, চার চোখ মানে হচ্ছে চৌষট্টিটা। তো চৌষট্টিটা পাতা খাওয়ানোর পরে দুদিকেই সাদা। তো তারপরে আমি আবার অন্য ফুলে চলে যাব। তো দেখতে পাচ্ছ, তো অন্য ফুলে যাওয়ার পরে তো এখানে চৌষট্টিটা সাদা পাতা খাওয়ানোর পরে তোমাকে আবারও এখানে হচ্ছে দু ছোক তিন ছোক সাদা পাতা খাওয়াতে হবে। তো তিন চোখ সাদা পাতা খাওয়াতে হবে, তিন চোখ মানে হচ্ছে বিয়াল্লিশটা। তো বিয়াল্লিশটা সাদা পাতা খাওয়ানোর পরে এদিকে দেখো সেমভাবেই, তো এই ডান দিকে হচ্ছে বেগুনি পাতা আর বাঁ দিকে হচ্ছে তিনটে তিনটে করে যে পাতাগুলো হয় তো দিচ্ছি, দেখতে পাচ্ছ, তো সেগুলো খাইয়ে দিতে হবে। তো আবার এদিকে দেখো ডান দিয়ে খাওয়ানো হয়ে গেলে বাঁ দিয়ে খাওয়াবে। তো খাওয়ানোর পরে আবারও সেম এখানে হচ্ছে চার ছোক পাতা খাওয়াবে সাদা, মানে চৌষট্টিটা।
পাতা খাওয়ানোর পরে সাদা পাতা দুপাশে খাওয়ানোর পরে আবারও সেম হচ্ছে চৌষট্টিটা পাতা খাওয়ানোর পরে ওই গোলাপি ফুলটার জন্যে ওখানে আবার তিন চোখ সাদা পাতা খাচ্ছে। তো দিয়ে তারপরে অন্য ফুলে চলে আসছে। তো এই হিসেবটা তোমাদেরকে ঠিকঠাক রাখতে হবে, তো তাহলেই খুব সুন্দরভাবে তালাইটা মিলে যাবে। তো তোমাদিকে আমি তিন নম্বর পাটিটার বাঁ দিকের গোড়াটা দিলাম। তো সেমভাবেই তোমরা ডান দিকের গোড়াটাও বুনে নিবে। তো ডাইনে বাইনে গোড়া, তো এইটা সবসময় মনে রাখবে। তো আমি আজকে ছ পাটির গোড়ার বাঁ দিকের গোড়া তিন পাটি দিলাম, তো ডাইনে বাইনে গোড়া। তো তোমরা উল্টো দিকেরগুলো সেমভাবে বুনে নিবে। তো যারা বুঝতে পারোনি তারা কমেন্টে জানাবে। আর এই তিনটে পাটিরও দেখিয়ে দিতাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যেই দিইনি। তো বুঝতে না পারলে আমাকে জানাবে, আমি আবারও এই দিকের ডান দিকে তিনটে পাটির গোড়া তোমাদিকে দিয়ে দেবো। তো সুন্দরভাবে দেখো মুড়ে নিয়েছি, তো তোমরাও সুন্দরভাবে তালাইটা বোনা হয়ে গেলে শিউরে মুড়ে নেবে। আর যদি শিউরতে অসুবিধা হয়, মানে তালাইয়ের পাটিগুলো বসাতে না পারো, কমেন্টে জানাবে, আমি একটা শিউরার তালাইয়ের ভিডিও আমি তোমাদিকে দিয়ে দেবো। তো তালাইটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। ব্যাস আজকের মতো টাটা।